আসসালামু আলাইকুম আপুরা, এটা হচ্ছে ব্লু কালার। দেখেন ব্লুর সাথে হচ্ছে মাস্টার্ড অ্যাশ কম্বিনেশন থাকবে। এটা হচ্ছে ব্লু কালার, এটার মধ্যে কিন্তু চারটা কালার থাকবে। আর এটা থাকবে হচ্ছে পার্পেল কালার, পার্পেলের সাথে কিন্তু মাস্টার্ড অ্যাশ কম্বিনেশন থাকবে। আর একটা কালার থাকবে হচ্ছে আপনার কি পেস্ট কালার। দেখেন পেস্টের সাথে হচ্ছে মাস্টার্ড অ্যাশ কম্বিনেশন থাকবে। আপনি কোন কালারটা আপনারা ফালা দিবেন না, পুরো প্রত্যেকটা কালারই হচ্ছে চোখে লাগার মতো কালার। এটা হচ্ছে রেড কালার আপুরা, রেডের সাথে অ্যাশ মাস্টার্ড কম্বিনেশন। প্রথমে দেখবো হচ্ছে আপনি কি রেড কালারটা দেখেন, রেড কালার জামাটা দেখবো আমরা প্রথমে। এ হচ্ছে জামাটা দেখেন, রেড কালারের জামাটা, ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্ট হবে। আর বেসটা থাকবে হচ্ছে রেডের সাথে থাকবে হচ্ছে আপনি মাস্টার্ড কালার, অ্যাশ কালার, আর চার পাঁচটা রং থাকবে আপুরা, চার পাঁচটা রং থাকবে। এগুলি কাপড় কিন্তু ফ্রি সাইজ, যেইটা বানান আপনারা সুন্নতি পোশাক, গোল ফ্রক যেইটা বানান, ইন্ডিয়ান কাপড় ইউজ কাপড় দেওয়া থাকে আপুরা। এ হচ্ছে ইন্ডিয়ান অরিজিনাল প্যাটেল আপুরা, আমি একবার না হাজারবার বলে দিচ্ছি অরিজিনাল ইন্ডিয়ান প্যাটেল। কেউ যদি প্রমাণ করতে পারেন যে এটা বাংলাদেশি, তার জন্য 1 লক্ষ টাকা পুরস্কার আছে আপুরা। আমাদের দোকান ইস্টার্ন মল্লিকাতে আসবেন আর টাকা নিয়ে যাবেন। এ হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান প্যাটেল আপুরা। এ হচ্ছে ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ এত সুন্দর ওড়নাটা। আমি মানে কি বলবো, আপনারা ক্যামেরা যা দেখতেছেন তার চেয়ে বেশি সুন্দর হবে যদি বাস্তবে দেখেন। এ হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে এরকম আপনার চারপাশে এরকম ফুলের ডিজাইন থাকবে, চারপাশে এরকম ফুলের ডিজাইন থাকবে। আর ঠিক মিডল হচ্ছে কি জানেন, ঠিক এরকম মিডল হচ্ছে আপনার এই পিনটা থাকবে, এই পিনটা থাকবে, মাঝখানে এই পিনটা থাকবে, দুই পাশে কিন্তু এরকম আপনার বর্ডার দেওয়া থাকবে। এটা সালোয়ার থাকবে হচ্ছে এটা দেখেন, এটা সালোয়ার হচ্ছে এই পিনটা রেডের সাথে মাস্টার্ড কম্বিনেশন, ছোট ছোট পিন থাকবে। আপনি যদি চান যে দুটা জামা বানাবেন তাহলে এটা তো জামা বানাতে পারবেন, এটাও তো জামা বানাতে পারবেন, শুধু এক কালার সালোয়ার হলে চলবে। এক সমান কাপড় দেওয়া আছে আপুরা, এক সমান কাপড় দেওয়া আছে। এবার আমি তিনটা ড্রেস আপনার একসাথে যদি একটু তুলে ধরি, এ হচ্ছে জামা, ব্ল্যাক মালটা একটু সরাই ভাই মালটা, হ্যাঁ এ হচ্ছে জামা, ওড়না, সালোয়ার আপুরা। এ হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান প্যাটেল। প্রাইস হচ্ছে কত জানেন? প্রাইস হচ্ছে মাত্র 1400 টাকা আপুরা। সারা বাংলাদেশের অনলাইন চ্যালেঞ্জ প্রাইস আপুরা। সারা বাংলাদেশে যত অনলাইন আছে আপনারা যাচাই বাছাই করে আমাদের কাছ থেকে ড্রেস নেবেন। যদি 1400 টাকা নিচে পান তাহলে অবশ্যই এখান থেকে নেবেন, আর যদি 1400 টাকা বা এর উপরে যদি পান তাহলে আমাদের কাছ থেকে নেবেন অবশ্যই আপুরা। আপনাদের কাছে একটা বিনীতভাবে অনুরোধ ছিল। এটা অন্য অন্য অনলাইন পেজে মিনিমাম বিক্রি করে 1700 টাকা, 1750 টাকা, কিন্তু আমরা দিচ্ছি 1400 টাকা প্রাইস আপুরা। কারণ আমাদের হচ্ছে কি জানেন, আমরা মূলত হোলসেল করে থাকি, আমাদের সেল আছে আলহামদুলিল্লাহ অনেক, প্রফিট কম হলেও চলে। হচ্ছে জামার কাপড়টা, এ হচ্ছে জামাটা দেখেন, এ হচ্ছে জামাটা, জামাটা বেস থাকবে হচ্ছে পার্পেল কালার, পার্পেলের সাথে এরকম মাস্টার্ড কালার থাকবে, অ্যাশ কালার থাকবে, এই হচ্ছে জামাটা, ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্ট থাকবে কিন্তু আপুরা, ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্ট থাকবে, একদম ফ্রি সাইজ কাপড় থাকবে।
ওদিকগুলো তুমি আগে সাথে রাত গলে যেটা আজকে আপনার হ্যাঁ কালকা দুই বই কি করে না করে এটি সব যেদিন কাজ সেদিন মানুষ করে। টাকা টাকা দেন হেরসে না কইবা, আবুল মিন্দার না কইবা টাকা আপনি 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 টাকা মিলবে দিয়ে দেন, আপনি টাকা বাজার লইছেন, আপনি কি করবেন?
সুন্নতি পোশাক, গোল ফ্রক যেইটা বানান আপনারা, আপনাদের ইচ্ছা আপুরা, আপনাদের ইচ্ছা, একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে।
আপনি একটা দিবেন না টাকা লইছে।
এই হচ্ছে জামাটা। এখন দেখবো হচ্ছে পার্পল কালারের ওড়নাটা দেখেন, এ হচ্ছে পার্পল কালারের কি ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ এত সুন্দর ওড়নাটা। এ হচ্ছে ওড়নাটা, ওড়নাটা আমি উল্টা ধরেছি, আমি একটু ফ্রন্ট সাইড করে দেখাই। এ হচ্ছে ওড়নাটা, ওড়নাটা মাঝখানে কিন্তু এই প্রিন্টটা থাকবে, মাঝখানে কিন্তু এরকম পার্পেলের সাথে মাস্টার্ড অ্যাশ কম্বিনেশন থাকবে।
এই তো তুমি রবিবার দিতে কইবা, এই কথা তুমি আমার তো কোন নাই, রবিবার দিন তো কোন নাই, তুমি কইছো 15 তারিখের ভিতরে সব টাকা জমা দিতে হইব, 15 তারিখের ভিতরে।
চারপাশে কিন্তু এই যে এরকম ফুল লতা পাতা ডিজাইন থাকবে কিন্তু চারপাশে বর্ডারটা আর কি, ইন্ডিয়ার চারপাশের বর্ডারটা থাকবে হচ্ছে এই ডিজাইনটা, মাঝখানে ঠিক এটা থাকবে। এটার মধ্যে কিন্তু সালোয়ার পেয়ে যাবেন কিন্তু জামার কাপড়ের মতো। দেখেন এই হচ্ছে সালোয়ারের কাপড়টা পুরা। আপনারা যদি চান এটাতে জামা বানাবেন বানাতে পারবেন, যদি চান এটাতে বানাতে চান বানাতে পারবেন, এক সমান কাপড় দেওয়া আছে। আমি একটু তিনটা সেট একসাথে ধরে দেখাই আপনাদেরকে।
তুমি এই কথা তো কোন যে 9 লাখ টাকা জমা দিতে হইব, রবিবারের ভিতরে জমা দিতে হইব।
এ হচ্ছে জামাটা দেখেন, এ হচ্ছে জামাটা, আর এটা থাকবে হচ্ছে ওড়নাটা, এটা থাকবে ওড়নাটা, সালোয়ারটা থাকবে হচ্ছে এরকম ছোট ছোট প্রিন্ট। প্রাইস হচ্ছে কত জানেন? 1400 টাকা পুরা। এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান প্যাটেল।
এটা তো আমি এটা তো আবুল কাছে কইছি এই কথাটা আমি, ঠিক আছে?
যদি কেউ প্রমাণ করতে পারে এটা বাংলাদেশি, আপনারা আমাদের দোকানে এসে 1 লক্ষ টাকা নিয়ে যাবেন আপুরা।
তো ওই যে ওইটা জমা দিতে হইব, এটা তো আবুল কাছে কইবা যে এই আপনি ওই ফেসলা রেখে দিছে, হাজির কই যে হাজির কি কয়, হাজির ছাড়া দেয় না।
এ হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান প্যাটেল, প্রাইস হচ্ছে 1400 টাকা আপুরা। সারা বাংলাদেশের অনলাইন জাস্টিফাই করে আপনারা আমাদের ড্রেস নেবেন।
আবুল আর ফোন দাও, আমি একটু আগে ফোন দিয়ে কথা কইছি, আর ফোন দাও, নামাজ পড়তে যাইবো এখন আজান দিলে, ফোন দাও, এই 5 মিনিট 10 মিনিট আগে আমি কথা
যদি এর চেয়ে কম পান তাহলে ওখান থেকে নেবেন, যদি এই প্রাইজে বা এর চেয়ে বেশি নেন তাহলে এই Rizik Fabrics থেকে নেবেন আপুরা। আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ রইল আর কি। এটা হবে জামাটা।
কালকে আসবো কইছে, তাই না ফোন দিয়ে তারপরে কথা অসুবিধা গেছে, ফোন দিয়ে কথা দেখি ডর লাগে, তোমার যে বুদ্ধি বুদ্ধি করে লোকে একই 10টা তো আমি স্ত্রী নেমি আরে 2000 টাকা কত করে না কোনো খাতা কামা চাই না, এই কথা
এখন দেখবো হচ্ছে আপনারা ব্লু কালার দেখেন, ব্লুর সাথে এরকম মাস্টার্ড কম্বিনেশন থাকবে, ব্লুর সাথে কি এরকম মাস্টার্ড কম্বিনেশন থাকবে। আমরা প্রথমে দেখবো হচ্ছে ব্লু কালারের জামার কাপড়টা। এ হচ্ছে ব্লু কালারের জামাটা দেখেন, এটা বেস থাকবে হচ্ছে ব্লু কালার পুরা, বেস থাকবে ব্লু কালার, ব্লুর সাথে অ্যাশ কালার থাকবে, মাস্টার্ড কালার থাকবে, তারপর চার পাঁচটা রং থাকবে আর কি।
দিমুন এই কথা কয় দেয়নি, আমি চিনি আমি ব্যাগ আমি সব চিনি, ব্যক্তিগত আমি সব চিনি দেখছি, টাকা বেলা কেউ পারে না কোনো কিছু।
এটা ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্ট থাকবে।
এটা তো আপনি তো মাইয়া দিলে খায় না, দিলে না খায় বয়ে থাকে।
হাতার কাপড়টা কিন্তু সাইড থেকে আসবে আপুরা। ইন্ডিয়ান অরিজিনাল ইন্ডিয়ান কাপড়, সুন্নতি পোশাক, গোল ফ্রক যেটাই বানান বানাতে পারবেন। অনেক কাপড় দেওয়া আছে আপুরা।
ওই যে আবুল ফোন দাও, তাড়াতাড়ি ফোন দাও, একটু আগে ফোন দিচ্ছি, এখনই ফোন দাও।
আমি কিন্তু একবার না হাজার বারও বলে দিচ্ছি আপুরা, এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান প্যাটেল। যদি কেউ প্রমাণ করতে পারেন এটা বাংলাদেশি, তার জন্য 1 লক্ষ টাকা পুরস্কার আছে। আমাদের দোকানে এসে আপনারা টাকা নিয়ে যাবেন। আমার দোকান হচ্ছে ইস্টার্ন মল্লিকাতে, স্ট্যান্ডার্ড কালেকশন, নাম্বার 1 ট্রেডিং, চারতলায় দোতলায় আমাদের দোকান আছে অনেক। আপনার ইস্টার্ন মল্লিকা আসলেই চলবে। এই হচ্ছে ওড়নাটা দেখেন, এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটা হচ্ছে ঠিক মিডলে হচ্ছে কি এই ডিজাইনটা থাকবে, মিডল হচ্ছে এরকম ছোট ছোট প্রিন্ট থাকবে এই ডিজাইনটা। ঠিক আপনার চারপাশে এরকম আপনার লতা পাতা ডিজাইন থাকবে, কিন্তু দুই পাশে এরকম বর্ডার থাকবে। এ হচ্ছে ওড়নাটা, এটার সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে এই যে এটা, এ হচ্ছে সালোয়ার। এই সালোয়ারটা দিয়েও কিন্তু আপনারা জামা বানাতে পারবেন। এক সমান কাপড় দেওয়া আছে, জামা ওড়না সালোয়ার এক সমান কাপড় দেওয়া আছে। আমি একটু খুলে দেখাই আপনাদেরকে। এ হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা, এটা থাকবে সালোয়ারের কাপড়টা। যদি দুইটা জামা বানান চাইলে বানাতে পারবেন, এক কালার একটা সালোয়ার কিনলে দুইটা জামা হয়ে যাবে আর কি। আমি তো ফুল সেটটা আপনাদেরকে একটু ধরে দেখাই, ফুল সেট যদি আপনাদেরকে একটু ধরে দেখাই। ওড়নাটা দেন ভাই। এ হচ্ছে জামা, দেখেন এ হচ্ছে জামা। আর ওড়নাটা আমি একটু মানে পুরো ডিসপ্লে দিয়ে আপনাদেরকে ধরে দেখাই আর কি। এ হচ্ছে ওড়নাটা পুরা, এ হচ্ছে ওড়নাটা। আর এটার সাথে সালোয়ার থাকবে হচ্ছে এই যে এটা দেখেন, প্রাইস থাকবে 1400 টাকা আপুরা। সারা বাংলাদেশের অনলাইন চ্যালেঞ্জ প্রাইস, সারা বাংলাদেশের দোকান চ্যালেঞ্জ প্রাইস আপুরা। যদি এর চেয়ে কম পান তাহলে ওইখান থেকে নিয়ে নেবেন। যদি এই প্রাইসে এই জিনিস নেন, আপুদের কাছে একটু অনুরোধ ছিল আমাদের কাছ থেকে নেবেন। অনলি 1400 টাকা আপুরা, মাত্র 1400 টাকা। এটা অন্য অন্য পেজে বিক্রি করে আপনার 1700 1600 টাকা, কিন্তু আমি দিচ্ছি মাত্র 1400 টাকা। আমাদের ইউজ মাল আছে, আমরা হোলসেল করি, ইউজ সেল আছে, প্রফিট কম করি আপুরা, এই জন্য কম প্রাইজে দিতে পারি। এখন দেখবো হচ্ছে আপনারা পেস্ট কালার দেখেন, এখন দেখবো হচ্ছে পেস্ট কালার, পেস্টের সাথে হচ্ছে অ্যাশ কম্বিনেশন। পেস্ট কালারের প্রথমে দেখবো হচ্ছে জামাটা, এ হচ্ছে জামার কাপড়টা দেখেন, এ হচ্ছে জামার কাপড়টা। জামার কাপড় ফ্রি সাইজ, সুন্নতি পোশাক, গোল ফ্রক যেটাই বানান বানাতে পারবেন। অরিজিনাল ইন্ডিয়ান প্যাটেল আপুরা। বেস কালার থাকবে হচ্ছে পেস্ট কালার, পেস্টের সাথে মাস্টার্ড অ্যাশ কালার থাকবে, আর চার পাঁচটা রং থাকবে আর কি। ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই ফিন থাকবে। যদি আপনি একটু মডিফাই করেন এই ড্রেসটা, যে একটু গলায় ইয়োক বা নিচে কোনো লেস টেস দিয়ে রাখেন, তাহলে একটু বুটিক্সের মতো হয়ে যাবে। এটা হচ্ছে আপনার বানানোর উপরে নির্ভর করবে। এ হচ্ছে জামাটা পুরা, জামার কাপড় কিন্তু ফ্রি সাইজ পুরা। একবার না হাজারবার বলছি, সুন্নতি পোশাক, গোল ফ্রক যে যেটি বানাতে পারবেন, অনেক কাপড় দেওয়া আছে। আমরা দেখবো হচ্ছে এখন ওড়নাটা, বেশ কালারের ওড়নাটা দেখবো। আমাদের দোকান হচ্ছে ইস্টার্ন মল্লিকাতে পুরা, স্ট্যান্ডার্ড কালেকশন, নাম্বার 1 ট্রেডিং, 4-5টা দোকান আছে। এ হচ্ছে ওড়নাটা দেখেন। যারা ভিডিওটি দেখতেছেন একটু শেয়ার করে দিবেন আপুরা, কাইন্ডলি ভিডিওটি শেয়ার করে দিবেন। ওড়নাটা জমিনে থাকবে হচ্ছে এই পিনটা আপুরা, জমিনে থাকবে এই পিনটা, দুই পাশে এরকম আঁচলে বর্ডার থাকবে আর কি, চারপাশে এরকম বর্ডার থাকবে, ঠিক জমিন হচ্ছে এই পিনটা থাকবে। জামা ওড়না সালোয়ার একদম 100% কি কটন থাকবে, জামা ওড়না সালোয়ার একদম 100% কি কটন থাকবে। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা দেখেন, পেস্ট কালারের সাথে মাস্টার্ড অ্যাশ কম্বিনেশন থাকবে। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা। আমি তো তিনটা ড্রেস একসাথে ডিসপ্লে ধরে দেখাই আপনাদেরকে। প্রাইস খুবই রিজনেবলে পাবেন আপুরা।
আরে এগুলি কথাবার্তা ভালো না গেলে আমার শুনতে ভালো লাগে না এইসব কথাবার্তা।
এর চেয়ে আমি যে প্রাইজে দিব এর চেয়ে কম মনে হয় না কোথাও পাবেন, কারণ প্রত্যেকটা আপনার কি বলে ফেসবুক যারা প্রত্যেকটা পেজেই আপনি মনে করেন যে 1700-1800 টাকা বিক্রি করে, কিন্তু আমি বিক্রি করতেছি অনলি 1400 টাকা পুরো অরিজিনাল ইন্ডিয়ান প্যাটেল।
আমার কাছে যাত্রাবাড়ি জায়গা এটি কয়ে লাভ নাই, এটি কথা লাভ নেই, আমি জানি এটি কথা কয়ে লাভ নাই।
সারা বাংলাদেশের অনলাইন চ্যালেঞ্জ প্রাইস আপুরা। সারা বাংলাদেশের অনলাইনে আপনারা জাস্টিফাই করে আপনারা কিন্তু ড্রেস নেবেন।
মাত্র প্রাইস হচ্ছে 1400 টাকা পুরা, 1400 টাকা। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
কতদিন বলে কি আমি জানি কতদিন আমি জানি।
ড্রেস যদি পছন্দ না হয় আপুরা অবশ্যই এক্সচেঞ্জ দিবেন, শুধু ডেলিভারি চার্জ দিয়ে দিবেন আপুরা।
এদিকে তো ওই বলছিল যে যেভাবে।